সংসদ ভবনে হামলার পরিকল্পনা ছিল ১৪ই ডিসেম্বরে, কিন্তু সংসদে ভেতরে ঢোকার পাস ১৩ই ডিসেম্বর মিলে যাওয়ায় তাদের পরিকল্পনায় বদল আনতে হয়। জেরায় ধৃতদের কাছ থেকে এমনই তথ্য পেয়েছে তদন্তকারীরা বলে খবর। এই ঘটনায় এখনও অবধি ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। ৬ নম্বর অভিযুক্তের খোঁজ চলছে বলে খবর। আপনাদের জানিয়ে রাখি যে গতকাল অর্থাৎ ১৩ই ডিসেম্বর স্মোক বম নিয়ে সংসদের ভেতরে হামলা চালিয়েছিল সাগর শর্মা এবং মনোরঞ্জন ডি নামের দুই যুবক। ওই ধোঁয়া বিষাক্ত হতে পারে ভেবে আতঙ্কিত হয়ে পড়েন সাংসদরা। পরে অবশ্য দুজন সাহসী সাংসদ ওই দুই যুবককে পাকড়াও করে নিরাপত্তা রক্ষীদের হাতে তুলে দেন। এই ঘটনার কিছুক্ষণ পরেই সংসদের বাইরে গ্যাস ক্যানিস্টার হাতে প্রতিবাদ করার জন্য আনমোল শিন্ডে নামের এক যুবক এবং নীলম দেবী নামের এক মহিলাকে গ্রেফতার করা হয়। তাদেরকে জেরা করে খোঁজ মেলে আরও দুজনের, বিশাল শর্মা এবং ললিত ঝা। এর মধ্যে বিশাল শর্মাকে গুরুগ্রাম থেকে গ্রেফতার করা হয়। ললিত ঝার খোঁজ চলছে। ধৃতদের জেরা করে আরও অনেক তথ্য পায় তদন্তকারীরা। অভিযুক্তদের একে অপরের সাথে পরিচয় হয় সমাজ মাধ্যমে। অভিযুক্তরা সকলেই মিলিত হয়েছিল গুরুগ্রামে বিশাল শর্মা এবং তার স্ত্রীর বাড়িতে। তারপরেই সংসদে হামলার ছক কষা হয়। বেকারত্ব, কৃষকদের অপূর্ণ দাবি, অগ্নিবীর এবং মণিপুর হিংসা, এইসব বিষয়ের প্রতিবাদ জানাতেই তারা এই পদক্ষেপ নিয়েছে বলে জেরায় জানিয়েছে অভিযুক্তরা। খবর বিশেষ সূত্রে। এই ঘটনায় এখনও অবধি ৪ জন অভিযুক্তের বিরুদ্ধে UAPA আইনে মামলা রুজু করেছে পুলিশ। ২২ বছর আগে একই দিনে সংসদ ভবনে হামলা চালিয়েছিল সন্ত্রাসবাদীরা। কিছুদিন আগেই সংসদ ভবনে হামলার হুমকি দিয়েছিল খালিস্তানি নেতা গুরপতবন্ত সিং পান্নু। এই দুটি ঘটনার সাথে বুধবারের ঘটনার কোনো যোগ আছে কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। হামলাকারীদের পেছনে কোনো রাজনৈতিক দলের মদত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ। আয়ুষ ইন্দুর রিপোর্ট, ক্যালকলিং টিভি।